যাদের প্রতি আপনি জুলুম করেছেন, অন্যায় করেছেন, তাদের হাত পা ধরে আপনাকে ক্ষমা নিতে হবে, নচেত কিয়ামতের দিন আপনার মুক্তি হবে না। কিয়ামতের দিন আপনার দিনার দিরহাম থাকবে না, টাকা পয়সা থাকবে না, সৎ আমল থাকবে। যার বাড়ি ঘর অন্যায়ভাবে ভাঙচুর করেছেন, যাকে অন্যায়ভাবে হত্যা করেছেন, যাকে অন্যায়ভাবে প্রহার করেছেন, যাকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নেক আমল দিয়ে দেবেন। দেখুন সম্মানিত উপস্থিতি, সম্পর্কে একটা হাদিস, মিশকাতুল মাসাবির পাঁচ হাজার একশো ছাব্বিশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাত লাহু মাজলিমাতুন লিআখিহি মিন ইরজিহি আও শাইইন ফালইয়াতাহাল্লালহু মিনহু আল-ইয়াউম ক্বাবলা আন লা ইয়াকুনু দিনারুন ওয়ালা দিরহাম। যে ব্যক্তি তার কোনো মুসলিম ভাইয়ের প্রতি অত্যাচার ঘটিত, যেমন মানহানি বা অন্য কোনো বিষয়ের হক থাকে, তবে সে যেন আজই তার কাছ থেকে মিটিয়ে নেয়, তবে সে যেন আজই তার কাছে ক্ষমা চেয়ে নেয়, সেদিন আসার পূর্বে যেদিন তার কাছে কোনো দিনার দিরহাম থাকবে না। ইন কানা লাহু আমালুন সালিহুন উখিযা মিনহু বিকদরি মাজলিমাতিহি, যদি তার কোনো নেক আমল না থাকে, তাহলে যদি তার কোনো নেক আমল থাকে তাহলে জুলুম পরিমাণ তা নিয়ে নেওয়া হবে। ওয়া ইল্লাম ইয়াকুন লাহু হাসানাতুন উখিযা মিন সাইয়্যাতি সাহিবিহি ফাহুমিলা আলাইহি, আর যদি তার কোনো নেক আমল না থাকে তাহলে অত্যাচারিত ব্যক্তির পাপ তার উপর চাপিয়ে দেওয়া হবে। তাহলে সম্মানিত উপস্থিতি, অত্র বিবরণ থেকে কি বুঝলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রতি মানহানি বা অন্য কোনো বিষয়ের হক থাকে, জুলুম করে থাকে, কষ্ট দিয়ে থাকে, অর্থ সম্পদ অন্যায়ভাবে দখল করে থাকে, অন্যায়ভাবে প্রহার করে থাকে, তাহলে সেজন্য কি করে দুনিয়াতেই মাপ চেয়ে নেয়। সেদিন আসার পূর্বে, কিয়ামতের দিনের আসার পূর্বে যেদিন তার কাছে কোনো দিনার বা দিরহাম থাকবে না, থাকবে কি? আপনার নেক আমল থাকবে, সৎ আমল থাকবে। তখন যার প্রতি আপনি জুলুম করেছেন, এই জুলুম পরিমাণ আপনাকে আপনার নেকি তাকে দিয়ে দিতে হবে। যদি আপনার নেকি না থাকে তাহলে যার প্রতি জুলুম করেছেন ওই সমস্ত ব্যক্তিদের গোনা আপনার উপর চাপিয়ে দেওয়া হবে।